একটা মানুষকে যে কোনো একটা ট্যাগ লাগাইলেন, আবার তাকে ভাত খাওয়াইলেন, খাওয়ার পরে আবার তাকে জিজ্ঞাসা করলেন খাবারটা কেমন হয়েছে, তারপর তাকে পিটাইতে পিটাইতে মেরে ফেললেন। আসলে ব্যাপারটা কতটা জাস্টিফাই এটা আমি জানতে চাই। What's up cousin, this is Naim. Bangladesh থেকে ফ্যাসিস্ট মুক্ত হলেও বাংলাদেশের মানুষের মন মানসিকতা থেকে ফ্যাসিস্ট মুক্ত হতে পারে নাই। সরি ভাই, আমরা চুলের অভ্যুত্থান করছি। ঢাবিতে চোর হত্যার সাথে জড়িত ছাত্রলীগ নেতা জালাল, খুনিদের মধ্য থেকেও কয়েকজনের ছাত্রলীগের পরিচয় পাওয়া গেছে, কিন্তু বাকি তিরিশ জন সাধারণ সেজে বসে থাকা ওরা কি ধোয়া তুলসী পাতা? তাদের পরিচয় কি? শুধু কেন ছাত্রলীগের নাম প্রচার হচ্ছে আর বাকি তিরিশ জনকে কোনো সুবিধা দেওয়া হচ্ছে না তো? কেন তাদের নাম নেওয়া হচ্ছে না? তারা কি আসলেও সাধারণ ছাত্র, নাকি সাধারণ সেজে বসে থাকা সমন্বয়ক, নাকি ছাত্রলীগ, নাকি ছাত্রদল, নাকি ছাত্র শিবির, নাকি ফেডারেশন, নাকি ফ্রন্ট? সরি ভাই, আমি কোনো দলের দালাল না। আপনি যখন ভিডিওটা দেখবেন, তাকে যখন মারা হচ্ছিল সে বাঁচার জন্য হাত জোর করতেছিল, আকুতি করতেছিল, মিনতি করতেছিল। এতগুলা ছাত্র ছিল, তিরিশ জন ছাত্র ছিল, কারো মনে কি মায়া জন্মালো না? এতটাই নিষ্ঠুর আমরা। একটা বিষয় আমার মাথায় কিছুতেই ঢুকতেছে না, যেখানেই ছাত্রলীগ দেখা হচ্ছে সেখানেই মারধর করা হচ্ছে। ইতিমধ্যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যেটা হয়েছে, সেখানে ঢাবির মতো একটা জায়গায় সবার সামনে একজন ছাত্রলীগ নেতা একজনকে মারতেছে, লিড দিচ্ছে, নেতৃত্ব দিচ্ছে, আর বাকি সবাই বসে বসে দেখতেছে। দেশের মানুষ কি ফিডার খায়? ব্যাপারটা রহস্যজনক কেস স্টাডি চলতেছে, ইনশাল্লাহ পরের ভিডিওতে পাবেন। আমরা সকল খুনির ফাঁসি চাই, অন্যথায় বিচার আমরা করব। এত তাড়াতাড়ি যদি আপনারা ছাত্রদেরকে ভুলে যান তাহলে সবারই ক্ষতি। আল্লাহ হাফেজ।